আপনি কি লক্ষ্য করেছেন, আগে যেখানে আপনার ফেসবুক পোস্টে হাজার হাজার রিচ আসতো, এখন সেখানে 50-100তেও কষ্ট হচ্ছে? রিলস আপলোড করছেন কিন্তু ভিউ আসছে না, কমেন্ট, শেয়ার সব হঠাৎ কমে গেছে। তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের বলবো Facebook Shadowban কি, Shadowban হলে কিভাবে বুঝবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, Shadowban থেকে বের হওয়ার 100% কাজ করা সমাধান। Shadowban মানে হলো ফেসবুক আপনাকে ডিরেক্ট কোনো নোটিশ না দেয়াই শাস্তি দেয়। আপনার পোস্ট থাকবে, আপনি পোস্ট করতে পারবেন, কিন্তু আপনার পোস্ট অন্য মানুষের কাছে পৌঁছাবে না, এক্সপ্লোর রিলস ফিডে দেখাবে না, নতুন অডিয়েন্স পাবেন না। মানে আপনি বুঝতেই পারবেন না যে ফেসবুক আপনাকে লুকিয়ে লুকিয়ে ব্লক করে রেখেছে। এটাই Shadowban। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, Shadowban হয় কেন? 1, কপিরাইট কন্টেন্ট ব্যবহার, অন্যের ভিডিও, অন্যের রিলস, টিকটক ওয়াটারমার্ক দেওয়া ভিডিও, একই কন্টেন্ট বারবার আপলোড, একই ভিডিও, একই ক্যাপশন এবং একই হ্যাশট্যাগ। ফেসবুক এটাকে স্প্যাম মনে করে। অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার পোস্ট স্প্যাম মনে হতে পারে। 20-30টা হ্যাশট্যাগ ব্যবহার করা উচিত নয়। 4, এনগেজমেন্ট বেইট, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক না দিলে মিস করবেন। ফেসবুক এগুলো পছন্দ করে না। কমিউনিটি গাইডলাইন ভঙ্গ, fake news, adult content, misleading title. Shadowban হয়েছে কিনা কিভাবে বুঝবেন? এখন প্রশ্ন, আমি কিভাবে বুঝবো আমার Shadowban হয়েছে?
এই পাঁচটা লক্ষণ দেখুন। রিচ হঠাৎ 70 থেকে 90% কমে গেছে। রিলসে non followers reach equal to 0 বা খুব কম। হ্যাশট্যাগ কাজ করছে না। নতুন ফলোয়ার আসা বন্ধ। ইনসাইটসে ইমপ্রেশনস কমে গেছে। এই তিনটার বেশি যদি আপনার সাথে মিলে যায়, তাহলে 90% সম্ভাবনা আপনি শ্যাডো ব্যানে আছেন। Shadowban থেকে বের হওয়ার 100% সমাধান। এখন আসল সমাধান। মনোযোগ দিয়ে শুনুন। 7 থেকে 10 দিন ক্লিন ব্রেক নিন। কোনো রিলস না, কোনো পোস্ট না, শুধু নর্মাল স্ক্রল। ফেসবুককে বোঝান আপনি স্প্যাম না। কপিরাইট কন্টেন্ট ডিলিট করুন। ওয়াটারমার্ক ভিডিও, অন্যের রিলস, স্ট্রাইক পাওয়া কন্টেন্ট। অরিজিনাল কন্টেন্ট শুরু করুন। নিজে বানানো ভিডিও, নিজের ভয়েস, নিজের এডিট। ফেসবুক অরিজিনাল কন্টেন্ট সবচেয়ে বেশি প্রমোট করে। হ্যাশট্যাগ কমান, সর্বোচ্চ 3 থেকে 5টা relevant hashtag। #viral, #ForYou এড়িয়ে চলুন। কনসিস্টেন্ট টাইমে পোস্ট, প্রতিদিন একই সময়, সপ্তাহে 3 থেকে 4 রিলস। নতুন কন্টেন্ট পোস্ট করার আগে একটা পুরনো পোস্টে গিয়ে কমেন্টের রিপ্লাই দিন। এতে ফেসবুক বুঝবে আপনি অ্যাক্টিভ এবং জেনুইন ক্রিয়েটার। তো বন্ধুরা, এটাই ছিল ফেসবুক শ্যাডো ব্যানের সম্পূর্ণ গাইড প্লাস সমাধান। যদি ভিডিওটি কাজে লাগে, লাইক দিন, কমেন্টে লিখুন Shadowban, আর এমন ভিডিও পেতে ফলো করুন। ইনশাল্লাহ পরের ভিডিওতে বলবো ফেসবুক রিলস ভাইরাল করার সিক্রেট অ্যালগোরিদম। ধন্যবাদ।